মোবাইলের মিস কল 2 সেকেন্ড, 5 সেকেন্ডের, এটা প্যান্টের পকেটে মোবাইল ছিল, এইটা টের পাইছ, মিস কল আইছে, কিন্তু এত বড় মাইকে চারটা হরন দিয়া, পাঁচটা হরন দিয়া, এত বড় মসজিদ থেকে, চতুর্দিকের 10টা মসজিদ থেকে 40টা হরন হইব, চারটা করে হরন হইলে আজান দিছে, তুমি নাফরমানের কানে ঢুকলো না, নড়াচড়াও হইল না, একটু অনুভূতিও জাগলো না, তো তোমার কান কি আর আছে? হ্যাঁ? বলে, গুনাহ তোমার কান বন্ধ করে দিছে, দিল বন্ধ করে দিছে, যার কারণে মসজিদ চলার পথে দেখতেছে মসজিদ, অথচ মসজিদের কাছাকাছি রাস্তায় দাঁড়াইয়া সমবয়সী বন্ধুদের সাথে আড্ডা মারে, ফুর্তি করে, চিৎকার করে, দাঁড়াইয়া পেশাব করে, মোবাইল বইসা বইসা টিপে, অথচ তার সামনে মসজিদে জামাত হচ্ছে। তার মানে কি? তার বিবেকও মরে গেছে, কানও মরে গেছে, দিলও মরে গেছে, চোখেও পর্দা পড়ে গেছে। এটা আর মানুষ বলতে কিছু নাই। আমার বন্ধুরা, আমার বাবারা, ছেলেরা, নিজের উপরে দয়া করো, রহম করো, রহম করো, রহম করো।